অভাবকে সঙ্গী করেই তৃতীয়বার রাজ্য সেরা বিলকিস, স্বপ্ন দেশের হয়ে পদক জয়ের। খালি পেটে বা কখনো মাত্র একবেলা পান্তা ভাত খেয়ে সকাল সকাল ছুটে যায় মাঠে। না কোনো আধুনিক প্রশিক্ষণের সুবিধা নেই, নেই ভালো মানের দৌড়ানোর জুতো। তবুও দমে যায় না ছোট্ট বিলকিস খাতুন। একটাই লক্ষ্য, একদিন দেশের হয়ে পদক জিতবে। সেই স্বপ্ন আর অদম্য ইচ্ছাশক্তি তাকে তৃতীয়বারের মতো রাজ্য সেরার খেতাব এনে দিল। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্যোগে পশ্চিম মেদিনীপুরে অনুষ্ঠিত 40তম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসবে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় রাজ্য সেরা হল দিনহাটা মহকুমা সীমান্তবর্তী দড়িবস গ্রামের চতুর্থ শ্রেণীর ছাত্রী বিলকিস খাতুন। এর আগে দুবার রাজ্য স্তরে ও একাধিকবার জেলা পর্যায়ে সেরার খেতাব জয় করেছে সে। দড়িবস গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের ছাত্রী বিলকিসের বাড়ি সীমান্তবর্তী দড়িবস গ্রামে। বাবা বেলাল মিয়া পেশায় দিনমজুর। সংসারের অভাব অনটনের কারণে মেয়েকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার কিংবা ভালো দৌড়ানোর জুতো দিতে পারেন না। মেয়ের সাফল্যের খবর শুনে আবেগ সামলাতে পারেননি বেলাল। কাঁদতে কাঁদতে বললেন, মেয়ে সবসময় বলে, বাবা আমি খেলতে চাই, দেশের জন্য পদক আনতে চাই, কিন্তু পাঁচজনের সংসার চালিয়ে আমি ওকে ভালো খাবারও দিতে পারি না, ভালো জুতোও কিনে দিতে পারি না। তবে কষ্টের মধ্যেও মেয়ের এই সাফল্যে গর্বিত তিনি। তার একটাই আশা, যদি সরকার বা কোনো সংস্থা বিলকিসকে সাহায্য করে তাহলে সে আরও এগিয়ে যেতে পারবে, দেশের জন্য সাফল্য এনে দিতে পারবে। দড়িবস গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের শিক্ষকরাও বিলকিসের এই কৃতিত্বে গর্বিত। তারা জানান, ছোট থেকেই খেলার প্রতি তার প্রচণ্ড ঝোঁক, কিন্তু উপযুক্ত প্রশিক্ষণ না পাওয়ায় প্রতিভা হারিয়ে যাওয়ার সংখ্যাও রয়েছে। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি সুব্রত ডাহা বলেন, বিলকিসের মতো বহু প্রতিভাবান শিশু রয়েছে যারা দরিদ্রের কারণে হারিয়ে যায়। যদি সরকারি ক্রীড়া সংস্থাগুলি, বিশেষ করে সাইয়ের মতো প্রতিষ্ঠান থেকে ওরা প্রশিক্ষণ পায়, তাহলে নিশ্চয়ই ভবিষ্যতে দেশের হয়ে পদক আনতে পারবে। প্রশাসনের নজর পড়বে কি? বিলকিসের এই অর্জন নিঃসন্দেহে গর্বের। তবে প্রশ্ন একটাই, এমন প্রতিভাকে সরকার বা কোনো ক্রীড়া সংস্থা সাহায্য করবে কি? প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুষ্টি যদি নিশ্চিত করা যায়, তাহলে বিলকিসের মতো আরও বহু শিশু একদিন ভারতের হয়ে আন্তর্জাতিক মঞ্চে সাফল্যের পতাকা ওড়াবে। এখন দেখার বিষয়, প্রশাসন কবে নজর দেয় এই ভবিষ্যৎ তারার দিকে।
টানা তিন তিনবার তুমি রাজ্যে প্রথম হলে, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
কত মিটারে তুমি প্রথম হয়েছো? কত মিটার দৌড়?
100।
100 মিটার দৌড়। দৌড়ে প্রথম হওয়ার পর স্যাররা কি জানালো, কি বললো?
অনেক ভালো।
অনেক ভালো দৌড়িয়েছো এটা বললো? বাড়ি কোথায় তোমার?
দড়িবস।
দড়িবস, নদী পার হয়ে যেতে হয়?
হুম।
স্কুল ওখানেই দড়িবসেই?
হ্যাঁ।
কোথায় দৌড়াতে, কোথায়?
এমনিতে বাড়ির রাস্তায় দৌড়ে, মাঠ নাই।
জুতো পরে দৌড়াতে?
হুম।
দৌড়ের জুতো আছে তোমার?
না।
তাহলে এমনিতেই পরার জুতো যে, সেই জুতো পরে দৌড়াতে?
হুম।
কি কি খেতে প্রত্যেক দিন বাড়িতে?
পান্তা ভাত।
পান্তা ভাত খেতে?
হুম।
কেন, এমনিতে খাবার, ভালো খাবার, মাছ মাংস প্রত্যেক দিন হতো না বাড়িতে?
হুম।
বাবা কি করে, মানুষের জমিতে কাজ করে? কে কে আছে বাড়িতে?
ভাই আছে, মা আছে, দিদি আছে, আমি আছি, বাবা আছে, আমি একা।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ো। বড় হয়ে কি হতে চাও?
খেলাধুলা করতে চাই, পড়াশোনা করতে চাই।
দেশের জন্য পদক আনতে চাও?
হ্যাঁ।
কি নাম তোমার?
বিলকিস খাতুন।
বলছিলাম, এই নিয়ে টানা তিনবার মেয়ে রাজ্যে প্রথম, বাবা হিসেবে কেমন লাগছে?
বাবা হিসেবে আমি খুব গর্বিত। তার সাথে আমার কুচবিহার জেলার নাম উজ্জ্বল করছে যে আমরা গরিব লোক, আমরা যে গ্রাম থেকে বাচ্চাটা আজকে এতদূর জায়গা আসতে পারছে, এটা কুচবিহারবাসীর গর্ব। আমাদের ওখানে কোনো মাঠ নাই, কোনো ঠিক মতন চলাফেরার রাস্তা নাই, শুধু জল আর বালু থাকে। তা আমরা খুব শ্রমিক লোক, এর ওর বাড়িতে কাজ করি খাই। তা ফার্স্টবার যেইবার ফার্স্ট হলো, কোনো সরকারের তরফ থেকে কোনো সুযোগ সুবিধে পাই নাই। আর আমার বাচ্চাটা আমার কাছে 24 ঘন্টা প্রতিদিনে মাসে বলি থাকে, "বাবা, আমি পড়তে চাই আর খেলতে চাই।" তা আমরা গরিব মানুষ, কেউ আমাকে ফলো করে না, কেউ ভালো সুবিধার হাত বাড়িয়েও দেয় না। তা আমরা খুব অসহায় লোক, দিন করি দিন খাই, কোনো কোচ মাস্টার নাই। এই বাচ্চাটা একার নিজের প্র্যাকটিসে আজকে তিন তিনবার রাজ্যের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। এর জন্যে আমার খুব কলজে খুব গর্বিত। একটু আপনারা যে দয়া মেহরবানি করিয়া আমার বাচ্চাটাকে যে পড়া আর খেলার জন্য কোনো সুবিধা করে দিতেন, তাহলে আমি বাবা হয়া খুব ধন্য হইতাম।
আপনার নাম? প্রত্যেক দিনেই যেটা বিলকিস বললো, প্রত্যেক দিন সকালবেলা ওকে পান্তা ভাত খেয়ে খালি পায়ে।
হ্যাঁ, আমরা তো সেরকম প্রোটিন খোয়াইতে পারি না, গরিব মানুষ, পন্তা ভাত খায়। বাচ্চাটার খুব চাহিদা, এই নিজে নিজে একাই যতটুকু পারে বালুর মধ্যে যতটুকু প্র্যাকটিস একার দেমাকে আজকে এতটুকু সফল, তিন তিন ইয়ার বাচ্চা, এটা খুব টপ। এত লড়াই করিয়ে আজকে রাজ্যের মধ্যে তিনবার হ্যাটট্রিক করছে এই বাচ্চাটা। এ দেখতে যতটুকু পাতলা দোগলা, এর মনোভাব, এর মনের শক্তি, মানে এর কোনো হারার কোনো নামই আসে না, এরকম একটা এর মনোবল আছে। তা দাদা, একটু প্লিজ আপনারা যে বাচ্চাটার সুবিধে খেলাধুলার এবং পড়াশোনার একটু করে দিতেন, তা আপনাদের কাছে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
কি নাম দাদা আপনার?
হ্যাঁ?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বেলাল মিয়া। আর এই যে দিনহাটার সভাপতি, নাম জানি না, আর ওই যে মাস্টার মশাই আমার পঙ্কজ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
দাদা, বিলকিস রাজ্যে প্রথম হয়েছে, পরপর তিনবার, একবার নয়, তিনবার রেকর্ড সৃষ্টি করেছে, কি বলবেন?
বলবো বলতে, এটা তো কুচবিহার জেলার শুধু নয়, কুচবিহার জেলার গর্ব তো অবশ্যই, কিন্তু আমরা যারা দিনহাটার মানুষ, আমরা স্বপ্ন দেখতে শুরু করেছি বিলকিসকে নিয়ে, যে আগামী দিনে সে দেশের হয়ে পদক আনবে। এ খুশি ভাগ করে নেওয়ার মতো নয়, আমরা উচ্ছ্বসিত। বিশেষ করে আমরা যারা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি প্রথম থেকে যখন প্রথমবার সে রাজ্যে প্রথম হলো, তখন থেকে আমরা বিলকিসের পাশে থাকবার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। তার সাফল্য সে নিজের যোগ্যতায় পেয়েছে, তাকে কোনো রকম সাহায্য কারোর কাছ থেকে সে পায়নি, কোনো রকম প্র্যাকটিস করার সুযোগ তার নেই। একেবারে অর্থনৈতিক দুরবস্থা, দারিদ্র্য সীমার নিচে থেকে খেয়ে না খেয়ে দৌড়াবার মাঠ পর্যন্ত সেটা নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও যে এই জায়গায় এসেছে, তার মানে আমরা ভীষণ খুশি এবং আনন্দিত।
দাদা, বিলকিস যে জায়গায় থাকে, সীমান্ত ঘেঁষা, তিন দিকে নদী, একদিকে বাংলাদেশ, অপরদিকে বিলকিসের পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। সাধারণত খেলায় যদি কাউকে তুলে নিয়ে আসতে হয়, যে সাধারণত ন্যূনতম যে জিনিসগুলো সামগ্রীর দরকার সেটাও কেনার সামর্থ্য বিলকিসের পরিবারের নেই। সে জায়গায় আপনারা রয়েছেন, এখানে আপনাদের মন্ত্রী রয়েছে, সাংসদ রয়েছে, কিভাবে দেখছেন ব্যাপারটা?
বিষয়টা হচ্ছে এবার আমরা রাজ্য স্পোর্টসে যাওয়ার আগে আমাদের বিদ্যালয় সংসদের পক্ষ থেকে তাদেরকে 9 দিন ধরে ট্রেনিং করে কিছুটা আমরা চেষ্টা করেছিলাম তাদের স্পাইক করে যে জুতোর দৌড়ানোর জন্য যে সামগ্রিক সরঞ্জাম, কিন্তু ওই কয়েকদিনের প্র্যাকটিসে তো তাদের পক্ষে করে সম্ভব হয়ে ওঠে না। সবথেকে বড় কথা আপনারা যেটা দেখেছেন যে 14.8 সেকেন্ডে সে 100 মিটার স্পিন কমপ্লিট করেছে, কিন্তু যে মাঠে করেছে, আমাদের এখানকার যে ওয়েদার, যে মাঠ, আর ওখানকার সেই শালবনির সেই মাঠ, লাল মাটির মাঠ, কাকুরের মাঠ, প্রচণ্ড হার্ড, সেখানে কিন্তু অভ্যস্ত নয়। আমরা তো নিশ্চিত যে এই জায়গায় যদি ওকে 100 মিটার স্পিন দেওয়া যায়, সে 14.8 নয়, সে 11-12-তে কমপ্লিট করে দেবে। সেখানে যদি স্পাইক পরে, অর্থাৎ রানার শু পরে যদি ও দৌড়াতে পারতো, ওর যদি প্র্যাকটিস থাকতো, তাহলে আরও ওর সময়টা অনেক কমে যেত, কিন্তু সেই অভ্যাস তো তার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভীষণভাবে আশাবাদী। আমাদের এখানে আমাদের দিনহাটাতে এমপি আছেন, আমাদের মন্ত্রী আছেন, আমরা নিশ্চিতভাবে আমরা আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তাদের সাথে কথা বলবো। তবে আমরা বিশ্বাস করি এবার বিলকিসের জন্য আমরা জাতীয় একটা কোনো ট্রেনিং সেন্টারে তাকে দেওয়া যায়, তবেই হয়তো আমরা আমাদের ভবিষ্যতের ওই পিটি উষাকে আমরা দেখতে পাবো।
আপনার নাম?
আমার নাম সুব্রত নাহা, সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, কুচবিহার জেলা।